চাকরি বা ব্যবসা করেও আপনি যখন বউ করবার জন্য মেয়ে খুঁজে পাচ্ছেন না, ঠিক সেই সময় ফ্রী ফায়ার খেলে বিয়ে করে বউকে নিয়ে বাড়ি ফিরলেন এক যুবক। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। গেম খেললেই মিলতে পারে আপনারও প্রেমিকা এবং পরবর্তীতে সুযোগ আসতে পারে বিয়েরও। কি ভাবছেন, মজা করছি? আসলে এমনই এক গল্পকে বাস্তবে রূপান্তরিত করে দেখালো শান্তিপুর রাধানগর এলাকার বাসিন্দা সুব্রত বিশ্বাস। দীর্ঘ পাঁচ বছর ফ্রী ফায়ার খেলে ট্রফি জিতে আজ তো এক বউ ঘরে নিয়ে এলো শান্তিপুরের দাদাভাই মোবাইল দোকানের কর্মী সুব্রত বিশ্বাস। তবে একে অপরকে পাওয়ার পর এবার আনইনস্টল হয়েছে দুটি মোবাইল থেকেই গেম। জানালেন, খেলার মানুষ যখন এক ছাদের তলায় একই ঘরে, তবে এবার চলবে সংসারের খেলা। জানা যায়, করোনাকালে ফ্রী ফায়ার গেম খেলার সময় পরিচয় হয় একটি মেয়ের সঙ্গে, যা খুব একটা স্বাভাবিক বিষয় নয়, কারণ গেম খেলতেন বেশিরভাগ যুবকরা। তবে একদিন যুবতীর কণ্ঠস্বর ভেসে আসার পর আগ্রহবশত গেমের মেসেঞ্জারে যোগাযোগ নাম্বার বিনিময়, এরপর ঘনিষ্ঠ পার্টনার হয়ে অনলাইনে চলে বলিষ্ঠ খেলা। এরপরে সেই কথোপকথন থেকেই হয় বন্ধুত্ব ও শেষে প্রেম, যার অন্তিম পর্যায়ে গিয়ে দাঁড়ায় বর্তমানে বিয়ে। জানা যায়, সুব্রত বিশ্বাস শান্তিপুর স্টেশন সংলগ্ন দাদাভাই মোবাইল নামে একটি মোবাইলের দোকানে কাজ করত। করোনার সময় দোকান বন্ধ থাকায় গেমেই মন দেয় তিনি। আলাপও হয় সন্তোষপুর গার্ডেন রিচের বাসিন্দা প্রীতি প্রামাণিকের সঙ্গে। প্রীতিদের অবস্থাও আর্থিকভাবে সচ্ছল ছিল না। বাবা পেশায় ভ্যান চালক, বাড়িতে রয়েছে ছোট ভাই, মা। সেই সময় দ্বাদশ শ্রেণীতে পড়লেও আর্থিক অনটনের জন্যই বেছে নিতে হয়েছিল পরিচারিকার কাজ। দ্বাদশ শ্রেণী পড়ে আর পড়াশোনা হয়নি। এরপরই বেশ কিছু বছর তারা সিদ্ধান্ত নেয় পালিয়ে বিয়ে করার, কিন্তু পরিবারকে বোঝানোর পর পরিবার থেকে মেনে নেয় তাদের দুজনের সম্পর্ক। গতকাল এক করে হয়ে যায় চার হাত। ঘটনায় সুব্রত প্রীতি জানাচ্ছে, বর্তমানে সংসার আর কর্মব্যস্ততার চাপে আর গেম খেলা হয় না। তবে গেমের যেমন ভালো দিক রয়েছে, মন্দ দিকও তো রয়েছে। বিশেষ করে বাচ্চাদের বেশি সময় ধরে মোবাইল গেমের প্রতি আসক্তি হতে বারণ করলেন। তার সাথে মজার ছলেই তারা জানালেন, যেসব ছেলেরা এখনও অবিবাহিত তারা একবার অবসর সময়ে গেম খেলে যাচাই করে দেখতেই পারেন, ভাগ্য ভালো থাকলে গেম খেলেই পেয়ে যেতে পারেন নিজের প্রিয়জনকে। অন্যদিকে পাড়া প্রতিবেশীরা দেখতে এসেছেন গেমের বউকে।
যোগাযোগটা হয়েছে ফ্রি ফায়ারের মাধ্যমে।
মানে ফ্রী ফায়ার গেম যেটা।
আচ্ছা, ফ্রী ফায়ার গেম।
হ্যাঁ, তো সেটা ক- কবে থেকে খেলতে শুরু করলে?
সেটা লকডাউন যখন ফার্স্ট শুরু হয় তার কিছুদিন পরের থেকে।
হুম। কী কারণে মানে হলো?
তো আমি আ দাদাভাই মোবাইলে কাজ করতাম। তো লকডাউনের মধ্যে কোনো কাজ-মাজ কোনো কিছু ছিল না। ওটা টাইম পাস করার জন্য এবারটা তখন গেমটা নতুন উঠেছিল। এবারটা ওই সূত্রে গেমটা খোলা।
আচ্ছা।
এবারটা খোলার আ খুলে এরকম আ ফ্রী ফায়ার ট্রি ফায়ার খেলতাম। আ তো আমার আ গেমের মধ্যে আ খেলতে, খেলতে র‍্যান্ডমলি আ
কজন আহ, খেলতে?
আমরা চারজন মিলে খেলতাম।
আচ্ছা।
তো তার মধ্যে আ আমরা চারজন খেলতে খেলতে হঠাৎ করে আ মানে আমার টিমে যে একটা মহিলা বা মেয়ে একটা মেয়ে রয়েছে সেটা আমি জানতাম না।
হুম।
তো যখন জানলাম তাকে আমি একটা মেসেজ করেছিলাম। মেসেজটা রিপ্লাই দিয়েছিল দুদিন পরে। তো দেওয়ার পরের থেকে আ কন্টিনিউ আমাদের কথা হয়। কথা হতে হতে একটা বন্ধুর স বন্ধুত্ব সম্পর্ক জড়ায়। জড়ানোর পরে ও আমাকে কনট্যাক্ট নাম্বার শেয়ার করে বা আমি ওকে কনট্যাক্ট নাম্বার শেয়ার করি। শেয়ার আ শেয়ার করার পরে আমাদের মধ্যে কথা হয়। কথা হওয়ার পরে এবার গেমও চলে, এদিকে কথাও হয়।
হুম।
তো কথা বলতে বলতে একটা হ্যাঁ, করোনা পিরিয়ডের মধ্যে।
এগুলো সব করোনা পিরিয়ডের মধ্যে? কবে থেকে?
ওই পাঁচ ছ বছর।
তখন আপনি কি করতেন?
তখন আমি পড়াশোনা করতাম, ক্লাস ইলেভেনে পড়তাম।
হুম।
আর তারপরে পড়াশোনা করতাম, লকডাউনের সময় গেম খেলাটা মানে বেশি হয়ে গেছিলো একটু, তখনই আলাপ হয়েছে।
তখন কি স্কুল টুল বন্ধ ছিল বলে?
তখন স্কুল বন্ধ ছিল।
তো খেলতেন যখন, তখন আহ, অন্য কোনো মেয়েরা খেলতো নাকি বেশিরভাগ ছেলেরাই খেলতো?
না, আমি মেয়েদের সাথে তেমন খেলতাম না, ছেলেদের সাথেও খেলতাম না, একা একা খেলতাম। আর আমার ভাই আর ও যে মানে এখন যে আমার হাজবেন্ড, তার সাথেই আমি গেমটা খেলতাম, আর কেউ খেলতো না আদার্স।
আচ্ছা, তো এখন কি তার জন্য গেম বন্ধ না খোলা রয়েছে?
এখন গেম গেমটা এখন বন্ধ করে দিয়েছি, কারণ ঘরেরও কাজ মানে কাজ টাজ করতে হয় আর ওরও সময় হয় না, ওর জন্য গেম খেলা বন্ধ।
তার মানে ওর সঙ্গে কি খেলতে?
হ্যাঁ।
তারপর এখন যখন সামনাসামনি পেয়ে গেছে, এখন আর এখন দরকার নেই।
না,
আচ্ছা।
সবার ক্ষেত্রে একটা কথাই বলবো, গেম খেলছে খেলুক, কিন্তু ভালো করে পড়াশোনাটা করুক আর নিজের ফিউচারের দিকেও ভালো করে মানে মন দিক, পরে কি করবে না করবে, কারণ গেম খেললে সব কিছু হবে না, কাজ বাজও করতে হবে ভালো করে।
হ্যাঁ। তো গেল, তাহলে গেম খেললে তো বিয়ে হয়ে যাবে?
না, গেম খেললে বিয়ে হবে না, কারণ গেম খেলতো তার সাথে কাজ বাজও করতে হয়েছে, কারণ গেম খেললেই সংসার চলবে না।
তাহলে? আচ্ছা,
কারণ এই গেম খেলতে খেলতে কাজ বাজের চাপেতে গেম খেলাটাই বন্ধ হয়ে গেছে।
মানে নেশা করলে হবে না গেমের, অবসর সময় খেলতে হবে।
না। হ্যাঁ, একদম।
তো সেই কারণ অনুযায়ী আমি মনে করেছিলাম যে পালিয়ে বিয়ে-টিয়ে করবো। তারপরে আ দুই বাড়ির থেকে জান জানতে পারলো ব্যাপারটা। জানার পরে তারপরে দুই বাড়ির থেকে এসে আ ওদের বাড়ি থেকে লোক এসেছিলো আমাদের বাড়িতে কথা মথা বলার জন্যে।
কবে বিয়ে হয়েছে তোমাদের?
আ আমাদের বিয়ে কালকে হয়েছে, মানে গতকাল।
গতকাল?
Bureau report, ARANG NEWS, Nadia.